আজকে আমাদের পড়ানোর বিষয় হল প্রপাতকূপ কাকে বলে, এর অর্থ কী, এর বৈশিষ্ট্যগুলি কি, উদাহরণ সহ ব্যাখ্যা করব। তাহলে আমরা প্রথমেই জেনে নেব প্রপাতকূপ এর অর্থ কী। ব্যুৎপত্তিগত অর্থ, প্লাঞ্জ পুল এর প্লাঞ্জের অর্থ নিমজ্জিত হওয়া ও পুল এর অর্থ জলাশয় বা হ্রদ। এবার আমরা জানব প্রপাতকূপ কাকে বলে। সংজ্ঞা: জলপ্রপাত যখন সজোরে ওপর থেকে নিচে পড়ে, তখন তার নিচে প্রবল জলস্রোত ও জলঘূর্ণির সৃষ্টি হয়। এর ফলে শিলাস্তরের মধ্যে বুদবুদ ক্ষয়ের মাধ্যমে একটি গোলাকার গর্ত তৈরি হয়, যা প্রপাতকূপ প্লাঞ্জ পুল হিসেবে পরিচিত। চলো একটা গল্পের মাধ্যমে বুঝে নেওয়ার চেষ্টা করি। রহস্যময় পৃথিবীতে জলপ্রপাত কূপের জগতে। আপনি যখন কোনো জলপ্রপাতের নিচে দাঁড়িয়ে জল পড়তে দেখেন, তখন কি জানেন সেখানে এক অদ্ভুত গর্ত তৈরি হয়? আজ আমরা সে গর্তের কথা বলবো, যাকে বলা হয় প্রপাত কূপ। জলপ্রপাত এমন এক স্থান যেখানে পাহাড়ের উঁচু জায়গা থেকে জল নিচে পড়তে থাকে। কিন্তু জানেন কি, জল যখন নিচে পড়ে তখন শুধু জল নয়, এর সাথে আসে পাথর, পাথরের টুকরা আর বালি। এই সব কিছু মিলে সৃষ্টি করে এমন এক শক্তিশালী গর্ত, যেটি দেখতে অনেকটা পীরহাড়ির মতো। এই গর্তের নাম প্রপাত কূপ বা প্লাঞ্জ পুল। যখন জলপ্রপাত থেকে পানির স্রোত গড়িয়ে পড়ে, তখন সেখানকার জল ও পাথরের আঘাতের কারণে বুদবুদ ক্ষয় সৃষ্টি হয়। এই ক্ষয়ের ফলস্বরূপ তৈরি হয় একটি গোলাকার গর্ত, যেটি আমরা প্রপাতকূপ বলি। প্রপাতকূপের আকার এবং গভীরতা একদম সহজভাবে বলতে গেলে এটা নির্ভর করে অনেক কিছুই, যেমন জলপ্রপাতের উচ্চতা, জলস্রোত বা নদীতে কতটা পানি প্রবাহিত হচ্ছে এবং কী পরিমাণ শিলাখণ্ড নদী দিয়ে আসছে। এবার আমরা জানব প্রপাতকূপের বৈশিষ্ট্যগুলি কি কি। প্রপাতকূপের বৈশিষ্ট্য: ১. এর আয়তন ও গভীরতা নির্ভর করে জলপ্রপাতের উচ্চতা, জলের পরিমাণ ও বাহিত জলের সঙ্গে শিলাখণ্ডের পরিমাণের ওপর। ২. জলস্রোত এবং শিলাখণ্ডের আঘাতজনিত কারণে এই কূপ তৈরি হয়। ৩. শুষ্ক ঋতুতে যখন নদীতে জলের পরিমাণ কম থাকে, তখনই প্রপাত কূপটি স্পষ্টভাবে দৃশ্যমান হয়। সে আমরা জেনে নেব প্রপাতকূপের উদাহরণগুলি কি। উদাহরণ: নায়াগ্রা জলপ্রপাতে ও সুবর্ণরেখা নদীর হুডু জলপ্রপাতে প্রপাতকূপ দেখা যায়। চেরাপুঞ্জি নিকট নোহকালিকাই জলপ্রপাত এর উদাহরণ। মধ্যপ্রদেশের পাঁচমারিতে লিটেল ফলের নিচে প্রপাতকূপ সৃষ্টি হয়েছে। চলো এবার আমরা কিছু প্রশ্ন দেখি। প্রশ্ন ১. প্রপাতকূপ কী কারণে তৈরি হয়? ১. কূপ খননের ফলে। ২. জলস্রোত ও শিলাখণ্ডের আঘাতজনিত কারণে। ৩. পাহাড়ি নদীর কারণে। ৪. নদীর গতি পরিবর্তনের ফলে।
সঠিক উত্তরটি হবে 2, জলস্রোত ও শিলাখণ্ডের আঘাতজনিত কারণে। প্রশ্ন 2, নিম্নলিখিত কোন ঋতুতে প্রপাতকূপ স্পষ্টভাবে দৃশ্যমান হয়? 1. গ্রীষ্ম ঋতু, 2. বর্ষা ঋতু, 3. শীত ঋতু, 4. শুষ্ক ঋতু। সঠিক উত্তরটি হবে 4. শুষ্ক ঋতু। প্রশ্ন 3, নিম্নলিখিত কোন স্থানে প্রপাতকূপ দেখা যায়? 1. নায়াগ্রা জলপ্রপাত, 2. সুন্দরবন, 3. ডাল লেক, 4. ভিক্টোরিয়া জলপ্রপাত। সঠিক উত্তরটি হবে 1. নায়াগ্রা জলপ্রপাত।